অপরাধ ভোটার লিস্টে। রান্নাঘর থেকে খুন্তি হাতে দৌড়ে বেরিয়েছিল মা, চিৎকার করে বলেছিল, ওগো সুখবর আছে, পাড়া প্রতিবেশী সব গেলে কই? ওগো মেজে বৌদি শুনছো, মেয়ে তো ডাক্তারিতে চান্স পেল। এই রুনুর মা, আরে বাবা আমার মেয়ের খবর তোমাদের কি কানে গেল? মেয়ে আমার আরজি করে ডাক্তার হতে চললো। জানো বৌদি, মনে হয় গত জন্মের পুণ্য হয়তো এবার সত্যি হয়ে পড়লো। আত্মীয় স্বজন হেসে উত্তর দিয়েছিল, ব্যাস আর চিন্তা কি বৌদি, তোমার মেয়ে তো আমাদেরও মেয়ে, অসুখ বিসুখ মানে এবার এ বাড়িতেই ডাক্তার। মা বলেছিল, আরে কি যে সব বলো বৌদি, এসব না তোমাদের বাড়াবাড়ির আবদার। শোনো বৌদি, আমার মেয়ে না দেশের সব খবর জানে, কত গরিব মানুষ চিকিৎসা পায় না, আরে বাবা তাদেরও তো বাঁচাতে হবে প্রাণে। ঠাম্মা পাশের ঘর থেকে বেরিয়ে বলেছিল, হ্যাঁ তোরা আমাকে একটু কথা বলতে দিবিনি? তা বলে গলায় স্টেথোস্কোপ ঝোলার পর আমাদের চিনতে পারবে তো আমাদের এই ছোট্ট ডাক্তার নি? সেই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। টানা ছত্রিশ ঘন্টা ডিউটি দিয়ে মুমূর্ষু রোগীর সেবা করে বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার স্টেথোস্কোপটা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে। ভেবেছিল দু চোখ বুজে একটু জিরিয়ে নি। সেই যে দু চোখ বন্ধ হয়েছিল সে দু চোখ আর খোলেনি। সেমিনার রুমে যে ক্লান্ত ডাক্তার নি ঢুকেছিল, সকালে সে বেরিয়েছিল ক্ষত বিক্ষত বডি হয়ে। আর স্টেথোস্কোপ, স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। যে দিত প্রাণ সেই দিল প্রাণ হাসপাতালের ঘরে, শরীর জুড়ে হাজার ক্ষত, মেয়েটা গেলই মরে। খুবলে খেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়, খুবলে খেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়। পশুর দলে কে কে ছিল জমাট অন্ধকার। তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ।
তড়ি ঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ। এই অপরাধ একার যে নয়, যতই বানাও পুলিশ। মন্ত্রী পুলিশ দিশেহারা, অজুহাতের শেষ। মানুষ যদি খেপে ওঠে যেমন বাংলাদেশ। তাই তড়ি ঘড়ি ঝোলাও ফাঁসি, সে মুখ যেন না খোলে, ষড়যন্ত্র ফাঁসের আগেই ফাঁসিতে সে ঝোলে। তো ক্রিমিনালের জেল যাত্রা আটকাবার জন্য মরুক ডাক্তারের স্টেথোস্কোপ। স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ওই ভাঙা চশমাটা চুপ। ডাক্তার নি আজ ফটোর ফ্রেমে, সামনে চলন্ত ধূপ।
এটা কিসের মিছিল আশা করি তোমাদেরকে জানাতে হবে না, কারণ সারা বিশ্ব জুড়ে এই মিছিল বের হচ্ছে। আমার গ্রাম থেকেও ছোটরা দেখো একটা ছোট্ট মিছিল বের করেছে। আসলে কলকাতার আরজিকর মেডিকেল কলেজের ডক্টর মৌমিতা দেবনাথকে যে নৃশংসভাবে হত্যা করেছে, সেই দোষীকে শাস্তি দেওয়ার জন্যই এই মিছিল বের হয়েছে দেশে বিদেশে গ্রামে গঞ্জে সর্বত্র জায়গায়। সেটা আমার গ্রামেও প্রভাবটা পড়েছে। সত্যি বলছি বন্ধুরা, মনটা এতটাই খারাপ যে তোমাদের সামনে আসতে ইচ্ছেও করছে না। কি বলো তো, সেই নয়ই আগস্ট থেকে মানুষের মন একদম ভারাক্রান্ত হয়ে হয়ে রয়েছে। খেতে ইচ্ছে করছে না, কোনো কাজে হাত পড়ছে না। ফোন খুললেই বিভিন্ন রকম নিউজ কানে ভাসছে, চোখে দেখতে পাচ্ছি, যার জন্য মন একদম ভারাক্রান্ত হয়ে উঠছে। আর মনের মধ্যে একটাই প্রশ্ন জেগে উঠছে, দোষীরা ধরা পড়বে তো, শাস্তি পাবে তো? দোষীরা ধরা পড়ে শাস্তি পেলে তবেই না ডক্টর মৌমিতা দেবনাথের আত্মার শান্তি পাবে, আর আমরাও দেশবাসীরা একটু শান্তি পাবো। যতক্ষণ না দোষীরা ধরা পড়ছে, শাস্তি পাচ্ছে, ততক্ষণ এই আতঙ্ক যাবে না। আর আদেও জানি না তাদের কোনো শাস্তি হবে কি না। সামনেই পনেরোই আগস্ট চলে গেছে জানো বন্ধুরা, কিন্তু ওই সময়ও সত্যি সবার মন এতটাই ভারাক্রান্ত ছিল, আদেও পতাকা উত্তোলনের কোনো মনই ছিল না কোনো মানুষজনের। কিন্তু যেহেতু পতাকা উত্তোলন করতে হবে তাই তোলা হয়েছে, মন থেকে কিন্তু কেউই তুলতে পারেনি। আর এই নির্মম নৃশংস হত্যাকাণ্ডের পর মানুষের মন কি ভালো থাকতে পারে? কোনো আনন্দ উৎসব অনুষ্ঠান কি করা সম্ভব? আজ উনিশে আগস্ট, আজ রাখি পূর্ণিমা। প্রত্যেক বাড়িতে দাদা ভাইদের হাতে রাখি পরানোর দিন, কত আনন্দ হয়। বিশ্বাস করো বন্ধুরা, আমার একটুও ইচ্ছে করছে না, কারণ কি মন একদম ভালো নেই। আর কার হাতেই বা রাখি পরাবো বলতে পারো বন্ধুরা? তোমাদের কাছে আমার রাখি বা মিষ্টি নিয়ে এসে কাউকে শুভেচ্ছা জানাতে ইচ্ছে করলো না, শুধু এই নৃশংস হত্যাকাণ্ডের জন্যই। রাখি কার হাতে পরাবো? যে কোনো ভাই বা দাদার হাতেই। কিন্তু এই ডক্টর মৌমিতা দেবনাথকে যারা নৃশংসভাবে হত্যা করলো, তারাও তো কারোর বাড়ির ভাই বা দাদা। তাহলে সেই দাদা বা ভাইটার একবারও কি মনে হলো না, একবারও মনের মধ্যে কিছুই প্রশ্ন উঠল না যে এই নিষ্পাপ ফুলের মতো বোনটাকে কিভাবে আমরা হত্যা করব, কিভাবে আমরা মারব। ওদের মনটা কি এতটাই পশুর মতো হয়ে গেছিল যে ওদের কিছুই মনে পড়ছিল না। সত্যি বলছি বন্ধুরা, রাখি কেনাও হয়নি আর ভিডিও করার কোনো রকম ইচ্ছেও নেই। এখন শুধু মনের মধ্যে একটাই প্রশ্ন, একটাই আশা, একটাই আকাঙ্ক্ষা, দোষীরা যেন ধরা পড়ে, দোষীদের যেন শাস্তি হয়। এর থেকে অন্য কিছু চাওয়া পাওয়া এখন আর আমাদের মধ্যে নেই। তাই প্রত্যেকটা মানুষকে তো দেখতেই পাচ্ছ পথে পথে কীভাবে মিছিল বের করছে যাতে দোষীরা শাস্তি পায়। জানি না গো কি হবে, কি তার শেষ পরিণতি। বহু ঘটনাই তো ঘটেছে, কোনোটারও শেষ পরিণতি দেখতে পাইনি। তাই এই ডক্টর মৌমিতা দেবনাথেরও ঘটনার কোনো সুরাহা হবে কি না সত্যি বলছি জানা নেই। জানো তো বন্ধুরা, আমার মেয়ে নেই, কিন্তু ভাই বোনেদের মিলিয়ে পাঁচটা মেয়ে রয়েছে। তারা অনেক বড় হয়েছে, কারোর বা বিয়ে হয়ে গেছে, আর বাকিরা সব কলেজে পড়াশোনা করছে, কেউ স্কুলে পড়াশোনা করছে। জানোই তো তাদেরকে নিয়ে না ভীষণই চিন্তা হয় কিভাবে তাদের রক্ষা করব। কারণ কি, যেখানে মহিলাদের কোনো সুরক্ষা নেই, শাস্তি নেই দোষীদের, সেখানে রক্ষা করাটা খুবই মুশকিলের ব্যাপার। কারণ তারা স্কুল কলেজে যাচ্ছে, টিউশনে যাচ্ছে, বাড়ি ফিরতে সন্ধ্যা হয়ে যাচ্ছে। যেহেতু কোনো শাস্তি নেই, দোষীরা তো দোষ করার জন্য একদম রেডি। কারণ কি তারা তো জানে কোনো রকম আমাদের শাস্তি হবে না, ভয় কিসের? দু চার দিন চেঁচামেচি হবে, মানুষজন চিৎকার চেঁচামেচি করবে, তারপর সব ঠিক হয়ে যাবে। এই আতঙ্কেই বলতে পারো দিনগুলো সব কাটছে। বাড়ির মেয়েদের মানুষ করা বড় কঠিন কাজ হয়ে পড়ছে দিন দিন। সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যাদের বাড়িতে ছোট বাচ্চা মেয়ে রয়েছে তারা কখনোই কারোর কাছে রেখে কোথাও যাবে না, যতটা পারবে সঙ্গে করে নিয়ে রাখার চেষ্টা করবে। কারণ বাড়ির মধ্যেও অনেক সময় দুষ্কর্ম করার লোক থাকে বন্ধুরা। কখনোই কারোর হাতে তোমরা ছেড়ে যাবে না, সে যতই তোমার কাছের হোক, তা দাদা, ভাই, জেঠু, কাকা, দাদু, কারোর কাছে কারোর কাছে ছেড়ে যাবে না। দেশে কিন্তু আইন কানুনের ব্যবস্থা খুবই খারাপ, তাই নিজেদের সতর্ক হয়ে থাকতে হবে বাড়ির বাচ্চাদেরকে বাঁচানোর জন্য। কয়েকদিন ধরে প্রত্যেকটা মানুষের মন মেজাজ একদম ভালো নেই। দেখতেই তো পাচ্ছ দেশে বিদেশে যেখানেই রয়েছে বাঙালিরা সবাই পথে মিছিলে নেমে পড়েছে, I want justice. ভাবো তো কোথায় আমরা বসবাস করছি, যেখানে জাস্টিস ভিক্ষা চাইতে হচ্ছে, দোষীদের শাস্তি দেওয়ার জন্য ভিক্ষা চাইতে হচ্ছে। ভাবতে পারছো কোথায় আমরা রয়েছি? যারা দোষ করছে তাদের কোনো রকম শাস্তির সম্ভাবনা নেই। ভাবা যায় কোথায় আমরা রয়েছি? তাই নিজেরা খুব সাবধান সতর্ক হয়ে থাকতে হবে কিন্তু বন্ধুরা। খুবই খারাপ লাগছে, তাই তোমাদের সামনে একদম আসার ইচ্ছে নেই, ভিডিও করারও ইচ্ছে নেই। কোনো রকম রান্না বান্না করে খাওয়া দাওয়া করছি সবাই। কী রান্না করছি না করছি সেসব বিষয়ে আর একদম বলতে ভালো লাগে না।
জাস্ট কিছু মনের কথা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, একটু ভালো লাগলো আমারও। একদম ভিডিও নিয়ে আসতে পারছি না। চলো টাটা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।